এই হচ্ছে গরু। আচ্ছা, এই গরুটা কি নাম দেওয়া যায় আপনার কমেন্ট বক্সে জানাবেন। আর ছাগলের ঘরেও কিছু পরিমাণ কাজ আছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো শীতকাল চলেই আসলো, আর যেহেতু অনেক ঠান্ডা তাই গরু ছাগল সব কিছুই ঘরের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তো আমি যখন ভিডিওটি শ্যুট করছি তখন আমার চ্যানেলে মোটামুটি সাতশো আশি সাবস্ক্রাইবার আছে। তা মনে হয় ইনশাল্লাহ ওয়ান কে হয়ে যাবে, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। তো বেশি কথা না বাড়িয়ে ঘরের ভিতরে যাই, যেহেতু সময় খুবই কম। এই হচ্ছে গরু, তারা বিশ্রাম নিচ্ছে, তো বিরক্ত করা উচিত হবে না এখন। আচ্ছা, এই গরুটা কি নাম দেওয়া যায় আপনারা সবাই কমেন্ট বক্সে জানাবেন। আমি এখনো খুবই কনফিউজড। ও মাশাআল্লাহ খুবই ভালো গেইন করেছে। আর এই হচ্ছে বাছুরগুলো। আর ছাগলের ঘরেও কিছু পরিমাণ কাজ আছে, যেমন এখানে প্লাস্টিকের মাচা ব্যবহার করতে হবে। এটা এখন যেহেতু শীতকাল সেহেতু কাজ ধরা হচ্ছে না। এই সাইডে ভেড়াগুলো আছে।
আর এই ভিডিওর মাধ্যমে আমার কোয়েল পাখিগুলোর আপডেট দিতে চাই, সেটা হচ্ছে আমার পাখিগুলো এখনও ডিম পারছে না, তবে এরা সাইজে বড় হচ্ছে মাশাআল্লাহ খুবই। তবে তারা কেন এখনও ডিম পারছে না সম্মুখে আমার তেমন কোনো ধারণা নেই এবং বুঝে উঠতে পারছি না। আমি এগুলো পালন করছি মোটামুটি এক মাসের উপরে হবে, তারপর এরা ডিম পাড়া শুরু করেনি। তারপরেও দেখি কয়েকদিন পেলে কি অবস্থা হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো নাও লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।